Will you be free today? তুমি কি আজ ফ্রি থাকবে? এখানে will you অর্থ তুমি কি, বি ফ্রি অর্থ ফ্রি থাকবে, টুডে অর্থ আজ। Will you be free today? তুমি কি আজ ফ্রি থাকবে? You are a really good friend. তুমি সত্যিই ভালো বন্ধু। এখানে ইউ অর্থ তুমি, রিয়েলি অর্থ সত্যি, গুড ফ্রেন্ড অর্থ ভালো বন্ধু। You are a really good friend. তুমি সত্যিই ভালো বন্ধু। Will you come with me? তুমি কি আমার সাথে আসবে? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসা, উইথ মি অর্থ আমার সাথে। Will you come with me? তুমি কি আমার সাথে আসবে? Can you wait for a moment? তুমি কি একটু অপেক্ষা করতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, ওয়েট অর্থ অপেক্ষা করতে, ফর এ মোমেন্ট অর্থ একটু। Can you wait for a moment? তুমি কি একটু অপেক্ষা করতে পারবে? I am a bit tired. আমি একটু ক্লান্ত। এখানে আই অর্থ আমি, এ বিট অর্থ একটু, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am a bit tired. আমি একটু ক্লান্ত। I am feeling really good today. আজকে আমার সত্যিই ভালো লাগছে। এখানে আই অর্থ আমার, ফিলিং অর্থ অনুভব হচ্ছে, রিয়েলি গুড অর্থ সত্যিই ভালো, টুডে অর্থ আজকে। I am feeling really good today. আজকে আমার সত্যি ভালো লাগছে। I need some advice. আমার কিছু পরামর্শ দরকার। এখানে I need অর্থ আমার দরকার, সাম অ্যাডভাইস অর্থ কিছু পরামর্শ। I need some advice. আমার কিছু পরামর্শ দরকার। Have you heard this song? তুমি কি এই গানটা শুনেছো? এখানে have you অর্থ তুমি কি, হিয়ার্ড অর্থ শুনেছো, this song অর্থ এই গানটা। Have you heard this song? তুমি কি এই গানটা শুনেছো? The weather is great today. আজকে আবহাওয়া দারুণ। এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, গ্রেট অর্থ দারুণ, টুডে অর্থ আজকে। The weather is great today. আজকে আবহাওয়া দারুণ। Let's watch a movie. চলো একটা মুভি দেখি। এখানে লেটস অর্থ চলো, ওয়াচ অর্থ দেখি, এ মুভি অর্থ একটা cinema. Let's watch a movie. চলো একটা মুভি দেখি। You came right on time. তুমি ঠিক সময় মতো এসেছো। এখানে you came অর্থ তুমি এসেছো, রাইট অন টাইম অর্থ ঠিক সময় মতো। You came right on time. তুমি ঠিক সময় মতো এসেছো। I was just joking. আমি শুধু মজা করছিলাম। এখানে আই অর্থ আমি, জাস্ট অর্থ শুধু, ওয়াজ জোকিং অর্থ মজা করছিলাম। I was just joking. আমি শুধু মজা করছিলাম। Let's meet tomorrow. চলো আগামীকাল দেখা করি। এখানে let's meet অর্থ চলো দেখা করি, টুমরো অর্থ আগামীকাল। Let's meet tomorrow. চলো আগামীকাল দেখা করি। It was a nice day today. আজকের দিনটা সুন্দর ছিল। এখানে ওয়াজ অর্থ ছিল, নাইস ডে অর্থ সুন্দর দিন, টুডে অর্থ আজকে। It was a nice day today. আজকের দিনটা সুন্দর ছিল। See you again, friends. আবার দেখা হবে বন্ধুরা। এখানে সি অর্থ দেখা, এগেইন অর্থ আবার, ফ্রেন্ডস অর্থ বন্ধুরা। See you again, friends. আবার দেখা হবে বন্ধুরা।
Can you hear me clearly? তুমি কি আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছ? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে, ক্লিয়ারলি অর্থ স্পষ্টভাবে। Can you hear me clearly? তুমি কি আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছ? Will you help me please? তুমি কি আমাকে সাহায্য করবে? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me please? তুমি কি আমাকে সাহায্য করবে? What's your favourite food? তোমার প্রিয় খাবার কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট ফুড অর্থ প্রিয় খাবার। What's your favourite food? তোমার প্রিয় খাবার কি? I don't know anything. আমি কিছু জানি না। এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছু। I don't know anything. আমি কিছু জানি না। Will you come again? তুমি কি আবার আসবে? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসা, এগেইন অর্থ আবার। Will you come again? তুমি কি আবার আসবে? Do you love me? তুমি কি আমাকে ভালোবাসো? এখানে do you অর্থ তুমি কি, লাভ অর্থ ভালোবাসো, মি অর্থ আমাকে। Will you love me? তুমি কি আমাকে ভালোবাসো? Tell me about yourself. আমাকে তোমার সম্পর্কে বলো। এখানে টেল মি অর্থ আমাকে বলো, অ্যাবাউট your self অর্থ তোমার সম্পর্কে। Tell me about yourself. আমাকে তোমার সম্পর্কে বলো। Call me when the food is ready. আমাকে ডাকবে যখন খাবার রেডি হবে। এখানে কল মি অর্থ আমাকে ডাকবে, হোয়েন অর্থ যখন, ফুড অর্থ খাবার, রেডি অর্থ তৈরি। Call me when the food is ready. আমাকে ডাকবে যখন খাবার রেডি হবে। Why are you calling me? তুমি আমাকে ডাকছো কেন? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কলিং অর্থ ডাকছো, মি অর্থ আমাকে। Why are you calling me? তুমি আমাকে ডাকছো কেন? I am cooking right now. আমি এখন রান্না করছি। এখানে আই অর্থ আমি, কুকিং অর্থ রান্না করছি, রাইট now অর্থ এখন। I am cooking right now. আমি এখন রান্না করছি। I have to go now. আমাকে এখন যেতে হবে। এখানে আই অর্থ আমাকে, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখন। I have to go now. আমাকে এখন যেতে হবে। Will you be free today? তুমি কি আজ ফ্রি থাকবে? এখানে will you অর্থ তুমি কি, বি ফ্রি অর্থ ফ্রি থাকবে, টুডে অর্থ আজ। Will you be free today? তুমি কি আজ ফ্রি থাকবে? Will you come with me? তুমি কি আমার সাথে আসবে? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসা, উইথ মি অর্থ আমার সাথে। Will you come with me? তুমি কি আমার সাথে আসবে? Can you wait for a moment? তুমি কি একটু অপেক্ষা করতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, ওয়েট অর্থ অপেক্ষা করতে, ফর এ মোমেন্ট অর্থ একটু। Can you wait for a moment? তুমি কি একটু অপেক্ষা করতে পারবে?
I need some advice. আমার কিছু পরামর্শ দরকার। এখানে I need অর্থ আমার দরকার, সাম অ্যাডভাইস অর্থ কিছু পরামর্শ। I need some advice. আমার কিছু পরামর্শ দরকার। Let's watch a movie. চলো একটা মুভি দেখি। এখানে লেটস অর্থ চলো, ওয়াচ অর্থ দেখি, এ মুভি অর্থ একটা cinema. Let's watch a movie. চলো একটা মুভি দেখি। I was just joking. আমি শুধু মজা করছিলাম। এখানে আই অর্থ আমি, জাস্ট অর্থ শুধু, ওয়াজ জোকিং অর্থ মজা করছিলাম। I was just joking. আমি শুধু মজা করছিলাম। Let's meet tomorrow. চলো আগামীকাল দেখা করি। এখানে let's meet অর্থ চলো দেখা করি, টুমরো অর্থ আগামীকাল। Let's meet tomorrow. চলো আগামীকাল দেখা করি। See you again, friends. আবার দেখা হবে বন্ধুরা। এখানে সি অর্থ দেখা, এগেইন অর্থ আবার, ফ্রেন্ডস অর্থ বন্ধুরা। See you again, friends. আবার দেখা হবে বন্ধুরা। Can you hear me clearly? তুমি কি আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছ? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে, ক্লিয়ারলি অর্থ স্পষ্টভাবে। Can you hear me clearly? তুমি কি আমাকে স্পষ্ট শুনতে পাচ্ছ?